আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ইয়াসিন এন্টারপ্রাইজের নতুন একটি ভিডিওতে। দর্শক, আজকে ভিডিওতে থাকবে হচ্ছে ইন্ডাকশন বেস Kiam ক্লাসিকের বেলি শেপের গ্লাস লিডের টেন পিসের কালেকশন এবং পাশাপাশি ইন্ডাকশন বেস ছাড়া যারা ইন্ডাকশন ছাড়া নিতে চাচ্ছেন সেই ধরনের টেন পিসের কালেকশনও কিন্তু আছে। এর পাশাপাশি কিন্তু রয়েছে বিভিন্ন ধরনের খাবার দাবার রাখার জন্য বড় ছোট মাঝারি সকল সাইজের স্টোরেজ কন্টেইনারের কালেকশন থাকবে। তো এগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছে ইয়াসিন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
হ্যাঁ, রাইট,
কিয়ামের নতুন কালেকশন নিয়ে আসছি। গ্লাসের ঢাকনা, ইন্ডাকশন বেস থাকবে, খাবার দাবার রাখার জন্য স্টোরেজ কন্টেনার সেট নিয়ে আসছি।
হুম হুম আচ্ছা,
একবারে হাই মান স্টিল থাকবে, ইন্ডিয়ান মহিপাল ব্র্যান্ডের হবে।
হুম হুম মাহিপাল ব্র্যান্ডের,
ভাইরাল সেট নিয়ে ফার্স্ট টাইম কথা বলবো।
ওকে,
ইন্ডাকশন বেস, গ্লাসের ঢাকনা, অনেকটাই হেভি ভাই, আগের চাইতে আরো হেভি করে দিছে।
হুম
চারটা রিপিট, এই রিপিট তো সহজে কিছু হবে না। এবং কি হচ্ছে Kiam ব্র্যান্ডের থাকবে। ইন্ডাকশন প্লেট করার কারণে যত রকম চুলা আছে সকল ধরনের চুলা সাপোর্ট হবে।
আচ্ছা,
এটা থাকবে হচ্ছে আমাদের কাছে পাঁচটা হাঁড়ি পাঁচটা ঢাকনা। আর আপনি কি খাবার রান্না করবেন, যে কোনো ধরনের খাবার রান্না করতে পারবেন। সুজি করলেন, দুধ পায়েস রান্না করলেন, এটাতে সবজি পাকালেন, মাংস পাকাবেন। একটা ফ্যামিলি ছয় থেকে সাতজন সুন্দর বেকআপ হয়ে যাবে মিল মতো।
হুম হুম হুম
দেখা যায় আপনি কম থেকে বেশি সকল ধরনের খাবার রান্না করতে পারবেন। এটাতে কি মাংস কি এক কেজি পাকাবেন, এক কেজি থেকে একটু কম হবে।
হুম
বিশ সিম এক কেজি হবে। আপনি যদি দেখা যায় চব্বিশ নিতে চান, এই যে দেখতেছেন চব্বিশ, এটাতে দেখা যায় মাংস যদি রান্না করেন দুই কেজি রান্না করতে পারবেন।
হুম হুম চব্বিশ সিএম, রাইট রাইট, ছাব্বিশ সিএম, আচ্ছা, দেড় কেজি পোলাও হবে, ওকে,
একবারে বড় ছাব্বিশ সিএম, তিন কেজি মাংস। পোলাও করলে দেড় কেজির মতো পোলাও করতে পারবেন। মানে কোম্পানি একটা সেট দিছে, কম থেকে বেশি সকল ধরনের খাবার রান্না করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
খাবার রান্না করে ডাইরেক্ট আবার সার্ভ করতে পারবেন।
অনেক সুন্দর, সার্ভ করা যাবে, ওকে, চমৎকার।
দেখা যাবে কি রান্না করছেন, দেখা যাবে, সম্পূর্ণ কোয়ালিটি ফুল থাকবে। একটা মাস্টার কার্টুন আছে দেখতেছেন, এই যে দেখতেছেন, হ্যাঁ টেন ইন ওয়ান বেলি পট দেখতেছেন, হেভি থিকনেস, ষোলো সিম একটা, আঠারো সিম একটা, বিশ সিম একটা, চব্বিশ একটা, ছাব্বিশ একটা, পাঁচটা হাঁড়ি পাঁচটা ঢাকনা থাকবে।
আচ্ছা, এরকম কার্টুন পাবেন, ওকে, আচ্ছা, হেভি থিকনেস, আচ্ছা,
আর আজকে যে অফার থাকবে, অবশ্যই ডিসকাউন্ট প্রাইসও পাবেন, ডেলিভারি চার্জও ফ্রি, সাথে গিফটও পাবেন।
গিফটও পাবেন,
চামচ একটা, খুন্তি একটা, দুইটা লুসনি পাচ্ছেন আপনারা, দুইটা ফোম মাজনি পাচ্ছেন, চাইনিজ ডাবল মাজনি পাচ্ছেন, সাতটা গিফট দিয়ে দিচ্ছি।
হুম, আচ্ছা আচ্ছা,
এবং কি এক টাকাও অ্যাডভান্সও করা লাগবে না। এই ভেরিয়েশন যেটা নতুনটা নিতে চান এটাও নিতে পারবেন, যেটা আমাদের আগের ভার্সন ওইটাও নিতে পারবেন। এটাতে শুধু একটা অপশন নাই ভাই, ইন্ডাকশন বেস ছাড়া তিনটা ফুটা দেওয়া আছে।
ইন্ডাকশন ছাড়া, ওকে, আচ্ছা
কি রান্না করবেন, সকল ধরনের খাবার রান্না করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটাও ষোলো সিম একটা, আঠারো সিম একটা, বিশ একটা, চব্বিশ একটা, ছাব্বিশ একটা, সাইজও সেম হবে, শুধু ওটা গ্লাসের ঢাকনা ছাড়া হবে, ইন্ডাকশন বেস ছাড়া হবে।
ওকে,
চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আর যেটা ইন্ডাকশন এটা কত?
এই সাতটা গিফট কিন্তু পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা আচ্ছা,
আর যেটা ইন্ডাকশন নতুন ভেরিয়েশন থাকবে হচ্ছে চার হাজার আটশো টাকা, ডেলিভারি চার্জও ফ্রি, সাতটা কিন্তু গিফট আপনারা পেয়ে যাবেন।
চার হাজার আটশো টাকা গিফট থাকবে।
এবার আসেন ভাই, আপনার অডিয়েন্সরা বলবে আমার বাজেটটা কম আছে।
আচ্ছা, তারপর হুম হুম অনেকে সিঙ্গেল নিতে চায়,
দেখা যায় অনেকে বলবে যে ভাই আমি এত টাকা দিয়ে সেটটা নিবো, আমি ফার্স্ট টাইম একটা এনে দেখবো ওটা কেমন। লুজ লুজ আজকে নিয়ে আসছি, ইন্ডাকশন বেজের হোক ইন্ডাকশন বেস ছাড়া হোক, আজকে দেখাবো ইন্ডাকশন বেজেরটা।
হুম
আর বেসমেন্ট ছাড়াও আমার কাছে অ্যাভেলেবেল প্রোডাক্ট পাবেন, আপনারা কি চাবেন নক করলে পেয়ে যাবেন।
দেওয়া যাবে, কোনো সমস্যা নেই, ওকে, ফ্রাই প্যান,
হ্যাঁ, ফার্স্ট টাইম কিন্তু ফ্রাই প্যান দিয়ে শুরু করবো ভাই। প্রত্যেকটা প্রোডাক্টের সাথে গ্লাসের ঢাকনা থাকবে এবং কি থাকবে ইন্ডাকশন প্লেট করা পাচ্ছেন।
হুম হুম হুম
বাইশ সিএম আটশো টাকা প্রাইস দিচ্ছি, চব্বিশ সিএম আছে প্রাইস দিচ্ছি থাকবে নশো টাকা, ছাব্বিশ সিএম এক হাজার টাকা প্রাইস থাকবে।
হুম,
এবার আসেন আপনাদের কারি সবজি করার জন্য কড়াই, তবে লুজ লুজ যে প্রোডাক্টগুলো ভাই এগুলো অ্যাভেলেবেল থাকে না, একটু সময় দিতে হবে, এগুলা অনেক চাহিদা ফুল।
রাইট রাইট, সময় দিতে হবে। ওকে
এবার বাইশ সিএম আছে প্রাইস দিচ্ছি থাকবে ভাই নশো পঞ্চাশ টাকা, চব্বিশ সিএম আছে সাথে দেখতেছেন এক হাজার পঞ্চাশ টাকা, তার মাঝে আছে ছাব্বিশ প্রাইস দিচ্ছি থাকবে অনলি বারোশো এগারোশো পঞ্চাশ টাকা, আঠাশ আছে বারোশো পঞ্চাশ, তিরিশ আছে বিগ সাইজ বড় দিচ্ছি অনলি থাকবে চোদ্দশো টাকা প্রাইস।
ওকে, ঠিক আছে।
এবার আসেন আপনাদের বেলিপট, এটাও চার্জ থাকবে চারটা, আঠারো বিশ চব্বিশ ছাব্বিশ থাকবে।
বেলিপট, হুম,
যেটা আঠারো ওটা দিচ্ছি এক হাজার টাকা, চব্বিশ সিএম এর যে সামনে আছে দেখতেছেন এগারোশো পঞ্চাশ টাকা।
এক হাজার টাকা। হুম হুম,
তারপরে আছেন ছাব্বিশ সরি চব্বিশ সিএম আছে দিচ্ছি অনলি থাকবে বারোশো পঞ্চাশ টাকা, ছাব্বিশ সিএম আছে তেরোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা। ওকে,
চলে গেল তিনটা। এবার আসেন যেটা হচ্ছে আমরা ক্যাসারোল বলে থাকি বা সসপ্যান বলে থাকি, এটারও তিনটা সাইজ।
ক্যাসারোল। ওকে, এই যে সসপ্যান, এটাও Kiam ক্লাসিকের না?
যা দেখাতে সব ইন্ডাকশন বেস করা, সকল ধরনের চুলা সাপোর্ট হবে, প্লাস গ্লাস ঢাকনা।
আচ্ছা, হুম
এটাও দেখতেছে আপনার চব্বিশ সিএম আছে, প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ টাকা।
হুম, বারোশো পঞ্চাশ।
ছাব্বিশ সিএম আছে, প্রাইস থাকবে অনলি দিচ্ছি তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তারপর হচ্ছে আঠাইশ সিএ।
আঠাশ আছে, এটা দিচ্ছি অনলি পনেরোশো পঞ্চাশ টাকা থাকবে।
ওকে,
অবশ্যই আপনারা যারাই নিতে চান নিতে পারবেন। তার পাশাপাশি দেখাবো আজকে আজকে খাবার রাখার জন্য স্টোরেজ কন্টেনার সেট।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন ধরনের শুকনা খাবার টাবার রাখার, চাল ডাল আটা ময়দা সুজি এভরিথিং।
অবশ্যই ভাই ফার্স্ট টাইম বলে দিব, এটার স্টিল সাথে এটা স্টিল সাথে কি মিলতেছে?
না, অবশ্যই না।
এটাও ইন্ডিয়ান, এটাও ইন্ডিয়ান।
আচ্ছা আচ্ছা,
ইন্ডিয়ান ভিতরে মহিপাল হচ্ছে সবচেয়ে সেরা বেস্ট কোয়ালিটি, যেটা হচ্ছে আপনার দেখা যায় স্টিলের মধ্যে কয়েকটা মান হয়, এটা হচ্ছে একবার হাই কোয়ালিটি থাকবে।
বেস্ট কোয়ালিটি, high grade.
হ্যাঁ অবশ্যই মহিপাল ব্র্যান্ড, এটাও থাকবে ফাইভ পিসের একটা সেট, প্রাইস কমের ভিতরে থাকবে।
হুম, তারপর ফাইভ পিসের ছোট সেটটার প্রাইসটা কত পড়বে?
তবে এটাও অরিজিনাল অ্যাসেস নন ম্যাগনেট, তবে এটা একটু নিকম।
হুম, আচ্ছা আচ্ছা,
এটাও থাকবে হচ্ছে অরিজিনাল অ্যাসেস, এটা হচ্ছে হাই গ্রেড থাকবে, একবার হাই গ্রেড থাকবে যেটা।
হাই গ্রেড। হুম হুম হুম,
এটা থাকবে আমাদের সাতটা সাইজ সব লুজ লুজ নিয়ে আসছি।
জি,
আর যেটা হচ্ছে এটা থাকবে পাঁচটা একটা সেট হবে ভাই।
হুম হুম, ফাইভ পিসের সেট
এটা থাকবে অনলি হ্যাঁ পাঁচশো এম এল, সাতশো পঞ্চাশ এম এল, এক হাজার এম এল, দেড় কেজি, দুই কেজি ভাই।
দুই কেজি। ওকে, দুই হাজার পাঁচশো।
প্রাইস দিচ্ছি থাকবে দুই হাজার পাঁচশো টাকা। সেট নিতে হবে অবশ্যই, ওইটাও ইন্ডিয়ান সেট।
ওকে,
এবার আসেন একবারে হাই কোয়ালিটি মহিপাল ব্র্যান্ডে রাখবেন। আপনি কি রাখবেন ভাই? শুকনা খাবার, বিস্কিট, চানাচুর, মুড়ি, সম্পূর্ণ কোয়ালিটি ফুল দেখতেছেন।
হুম, একটু খুলে দেখান। রাইট,
একটা নিবেন না, সহজে লাগবে না, এবং কি সম্পূর্ণ এয়ারটাইট থাকবে। এটা থাকবে হচ্ছে আমাদের তিন কেজি বলে দিব আমি, চাউলের আইডিয়াটা দিয়ে দিব তিন কেজি, তারপরে এক কেজি এক কেজি করে বাড়বে প্রত্যেকটাতে, তিন কেজি, চার কেজি, পাঁচ কেজি, ছয় কেজি এরকম বাড়বে ভাই।
হুম, রাইট, তিন কেজি চাল রাখা যাবে। আচ্ছা, প্রাইস কত?
এক নম্বর যেটা দিই সতেরোশো টাকা, দুই নম্বর আছে এটার দাম দিচ্ছি অনলি থাকবে এক হাজার নশো টাকা, তিন নম্বর যেটা এটা একুশশো টাকা, যেটা থাকবে চার নম্বর এটা থাকবে অনলি তেইশশো টাকা, পাঁচ নম্বর আছেন প্রাইস থাকবে অনলি পঁচিশশো টাকা। ভাই আরো বড় দুইটা সাইজ আছে, ছয় নম্বর আছে, হ্যাঁ এটা কিন্তু আট থেকে দশ কেজি ভাই।
আরো বড় দুইটা আছে, এই যে ছয় নাম্বার। আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস দিচ্ছি অনলি থাকবে ভাইয়া দুই হাজার পাঁচশো টাকা।
দুই হাজার পাঁচশো নয়শো টাকা।
একবারে বড়টা আছে দুই হাজার নশো টাকা থাকবে, দশ থেকে বারো কেজি।
ওকে,
এগুলা নিবেন দীর্ঘদিন ইউজ করতে পারবেন। আর আসেন দেশি কোম্পানির ভিতরে আসছে কিছু হচ্ছে এসএস এর ভিতরে থাকবে আপনার,
আচ্ছা আচ্ছা, এসএস এর মধ্যে।
হ্যাঁ এসএস এর ভিতরে থাকবে ভাই।
ওকে, হুম, কিংস ব্র্যান্ডের মধ্যে।
এই যে দেখতেছেন না টুইন টাওয়ারটা সামনে কিংস ব্যাংক, এটা কিন্তু সম্পূর্ণ আলাদা, সাথে হ্যান্ডেলও আছে।
হুম,
এটা অরিজিনাল। অনেকে বলবে যে ভাই এটা অরিজিনাল কিভাবে বুঝবো?
এটাও ম্যাগনেট ধরে কিনা দেখি একটু। না, এটাও ম্যাগনেট ধরবে না।
এটা অরিজিনাল, হয়তো এটা দেশি কোম্পানি, ওগুলো হচ্ছে ইন্ডিয়ান ইনপোর্টের মাল।
আচ্ছা,
এক কেজি দশ, এটা এক নাম্বার সাইজ দশ কেজি হবে ভাই, দুই নাম্বার পনেরো কেজি, তিন নাম্বার এটাতে হবে আপনার হচ্ছে বিশ কেজি, চার নাম্বার যেটা এটা পঁচিশ থেকে তিরিশ কেজি, পাঁচ নাম্বার চল্লিশ কেজি হবে চাউল।
হুম, বিশ কেজি। সবচেয়ে বড়টা হচ্ছে পাঁচ নাম্বার সাইজ।
পাঁচ নাম্বার পাঁচটা সাইজ, এক নম্বর থাকবে বারোশো পঞ্চাশ টাকা।
ওকে,
ভাই প্রাইস কিন্তু আগের চাইতে কমা দিছি, আপনার অডিয়েন্স যেহেতু অর্ডার করতে পারে।
কমাই দিছেন। আচ্ছা,
আর এটা আপনি কি কাজে ইউজ করবেন? ফার্মে, বাসা বাড়িতে, রেস্টুরেন্টে, হোটেলে সব কাজে ব্যবহার করতে পারবেন।
চাইলে পানিও রাখতে পারবেন।
আরে ভাই লিক তো করবে না, লিকুইড খাবারও ক্যারি করতে পারবেন, সম্পূর্ণ কোয়ালিটি ফুল থাকবে।
ওকে, রাইট।
দশ কেজি এটা থাকবে বারোশো পঞ্চাশ টাকা। যেটা দুই নম্বর পনেরো কেজি, দুই নম্বর সাইজ পনেরো কেজি, তার মাঝে আছে পনেরোশো টাকা।
এক নম্বর সাইজ। হুম,
তিন নম্বর এটা থাকবে হচ্ছে আপনি বিশ কেজি, এক হাজার নয়শো টাকা।
বিশ কেজি এক হাজার নয়শো,
যেটা থাকবে ভাই চার নম্বর তেইশশো টাকা, পঁচিশ থেকে তিরিশ কেজি, একবার বড় পাঁচ নম্বর চল্লিশ কেজি, প্রাইস থাকবে দুই হাজার সাতশো টাকা।
তেইশশো টাকা। আচ্ছা, পাঁচ নম্বর সাইজ চল্লিশ কেজি ধরবে, দুই হাজার সাতশো টাকা।
আর কি করতে পারি আপনি বলেন তো ভাই?
অনেক রিজনেবল প্রাইসে দিচ্ছেন।
আপনার অডিয়েন্সের আরো সুবিধা রাখছি, যান দিয়ে দেবো।
আচ্ছা
যদি সেট কেউ নিতে চায় আরো ডিসকাউন্ট করে দিব।
আচ্ছা, ডিসকাউন্ট করে দেবেন।
এবার আসেন ইন্ডাকশন বেজের এই প্রোডাক্টগুলো চাচ্ছেন অ্যালুমিনিয়ামের, প্লাস দেখা যায় অনেকে দেখা যায় ভাতের জন্য তরকারির জন্য নিতে চায় রিজনেবল প্রাইসের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, স্টিলের হাঁড়ি পাতিলগুলো আছে দেখেন, এই যে দেখেন।
অবশ্যই এটা থাকবে আমাদের সিক্স পিসের একটা সেট, প্লেট ডাকনা, পুডিং বানাবেন, কেক করতে পারবেন, ফ্রিজে খাবার সার্ভ করতে পারবেন, রান্নাও করতে পারবেন ডাইরেক্ট, অনেকটাই হেভি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ইন্ডাকশন বেজে একশো পার্সেন্ট সাপোর্ট হবে এটা। ছয় পিসের সেট দুই হাজার সাতশো পঞ্চাশ টাকা থাকবে, হেভি।
দুই হাজার সাতশো পঞ্চাশ টাকা।
রাইস পাতিল আছে, কারি পাতিল আছে, কড়াই আছে, চার চারটা মডেল চলে আসছে আমাদের।
হুম হুম,
একটা প্রাইস আইডিয়া দিয়ে দিব, সবগুলো প্রাইস সেম থাকবে। রাইস পাতিল চোদ্দ নম্বর, পনেরো নম্বর এটা হচ্ছে আপনার হাফ কেজি হবে, তারপরে তিন পট এক কেজি থেকে একটু কম হবে, সতেরো নম্বর দেড় কেজি থেকে একটু কম হবে, যেটা আঠারো নম্বর এটা দুই কেজি থেকে একটু কম হবে ভাই।
সবচেয়ে বড়টা
হ্যাঁ এটা থাকবে পাঁচশো টাকা, পনেরো নম্বর পাঁচশো পঞ্চাশ, ষোলো নম্বর ছয়শো, সতেরো নম্বর ছয়শো পঞ্চাশ টাকা, আঠারো নম্বর থাকবে অনলি সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
এই সবগুলো সাইজ সেম, প্রাইসও থাকবে সেম, কড়াইও সাইজ থাকবে সেম, প্রাইসও থাকবে সেম।
প্রাইসও সেম, প্রাইসও থাকবে সেম।
আপনারা কোনটা নেবেন নিতে পারবেন।
স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
প্রোডাক্ট নেবেন ক্যাশ অন ডেলিভারিতে, দেখে শুনে বুঝে টাকা দিবেন, এক টাকা অ্যাডভান্স করতে হবে না।
আচ্ছা,
ইনশাল্লাহ ইয়াসিন এন্টারপ্রাইজ থেকে যে কোনো প্রোডাক্ট নেবেন নিশ্চিন্তে ইউজ করবেন আপনারা অবশ্যই।
নিশ্চিন্তে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
এর পাশাপাশি আপনারা যে কোনো প্রোডাক্ট হোক ইনশাল্লাহ আমাকে পাঠালে প্রাইজিং পাবেন একশো পার্সেন্ট দামে গ্যারান্টি সহকারে।
ওকে দর্শক, স্ক্রিনে দেখান আমার যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। তো যারা নিতে চাচ্ছেন এই ঠিকানায় সরাসরি দেখে শুনে নিতে পারবেন এবং স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এবং বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু অর্ডারটি করতে